Orange drink.
Orange drink, lychee drink, নষ্ট হয়ে গেছে তো। হ্যাঁ, কেমিক্যাল দিয়ে এর সাথে জুস। এখানে লেখা আছে isolated soya protein made in India.
Made in India লেখা স্যার।
তাহলে ইন্ডিয়ার প্রোডাক্টও আপনি এখানে নকল করছেন। বেকম্যান, বেকম্যান তো একটা ব্র্যান্ড, তাই না?
এটা বেকম্যান স্যার, বেকম্যান, জি স্যার, ব্র্যান্ড স্যার, জি স্যার।
ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা আপনি নকল করেছেন। এটা কি? Drink it,
এটা লিখছিল mango drink, Mango
mango drink. এগুলো ইউজুয়ালি পছন্দ করে বাচ্চারা, পছন্দ করে বাচ্চারা বেশি।
বাচ্চারাই বেশি বলতে পারে।
3 কোটি 80 লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত। আপনি নিজেও আক্রান্ত শুনলাম।
না স্যার, আমার স্ত্রী মারা গেছে।
এই খাবারগুলো খাওয়ার কারণে মূলত এই কিডনি রোগে আক্রান্ত। এক্সপায়ারি ডেট এগুলো সব কেটে দিয়েছে, তার মানে হচ্ছে এটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এগুলো সব কেটে দিয়েছেন। রং, কিন্তু রঙের তো এগুলো কেটে দিয়েছেন, কারণ কি? পাউডার,
স্যার, প্রোডাক্ট আরেকটা পাইছি, orange drink.
Orange drink, lychee drink, বিভিন্ন রকমের, এটা আলাদা এটা আলাদা।
এটা স্যার ইয়ে আছে আবার, একটা অরেঞ্জ একটা লিচি ফ্লেভার করছে।
নষ্ট হয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ, জুস কেমিক্যাল দিয়ে এর সাথে জুস, রাইট।
এগুলো তো গায়ে কোনো কিছু নাই।
এর তো মেয়াদ আছে বলেন, মেয়াদ আছে।
স্যার
আপনি কি লেবেল দেখতে পাচ্ছেন? লেবেল আছে, উৎপাদন মেয়াদ নেই।
না স্যার, কিছু না, হ্যাঁ লেবেল নাই স্যার, এটা তো পরিষ্কার লেবেল নাই। না, এটা তো স্বীকার করতে হবে, কিছুই লেখা নাই স্যার, কিছুই লেখা নাই।
এগুলো উৎপাদন মেয়াদ কোনো তথ্য আছে? নেই। কি আছে সেই তথ্য তো দেওয়া নেই।
জি না স্যার, জি না স্যার।
আপনি কি এগুলো ব্যবহার করতে পারবেন? এগুলো কেমিক্যাল। বেকম্যান, বেকম্যান তো একটা ব্র্যান্ড, তাই না?
এটা বেকম্যান স্যার, বেকম্যান, জি স্যার, ব্র্যান্ড Sir, brand sir, জি স্যার, জি না স্যার,
international brand, এই বাংলাদেশি ব্র্যান্ড না। এটা আপনি নকল করেছেন, করে এই যে ভায়োলেট কালার, ভায়োলেট কালার দিয়েছেন, এটা দিয়েছেন ভায়োলেট কালার।
না জি স্যার,
এটা কি দিয়েছেন? Lemon yellow colour, lemon yellow colour.
sir হ্যাঁ হ্যাঁ, খাবার lemon yellow colour জি স্যার,
এটা কি কালার দিয়েছেন? Strawberry colour, strawberry red colour.
strawberry colour sir, জি স্যার, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, স্ট্রবেরি। এটা কি দিয়েছেন? Rose pink colour, rose pink colour.
এটা sir rose pink colour sir.
তো এই যে বিভিন্ন রকমের তৈরি করতেছেন, 19টা আইটেমের প্রত্যেকটা আইটেমেরও 5-7 রকমের ভ্যারাইটি রয়েছে আপনার।
জি স্যার, জি স্যার,
তাতে করে দেখা যাচ্ছে 100 প্রকারের শিশু খাদ্য আপনি তৈরি করতেছেন। সবগুলো শিশু খাদ্য তৈরিতে ব্যবহৃত হচ্ছে এই উপকরণগুলো।
জি স্যার, জি স্যার,
এর লাইসেন্স আছে কিনা আপনার? বিএসটি এর লাইসেন্স আছে? নেই, কোনো অনুমোদন নেই, কোনো রকমের লাইসেন্স নেই।
জি না স্যার,
এখানে লেখা আছে isolated soya protein made in India.
made in India লেখা স্যার,
তাহলে ইন্ডিয়ার প্রোডাক্টও আপনি এখানে নকল করছেন,
দেখা যাচ্ছে স্যার।
দেখা যাচ্ছে।
হ্যাঁ, বোঝা যাও নাই।
সব রকমের শিশু খাদ্য তৈরি করেন। এর নাম কি যেন এটার?
এটা স্যার হলো
Orange drink, orange drink, orange drink, orange.
জি sir, orange লেখা sir, orange, orange drink sir.
এটা কি? Drink it, drink it. এটার নাম কি?
এটা লিখছিল mango drink.
Mango drink.
Mango
এগুলো ইউজুয়ালি পছন্দ করে কারা? বেশি খায় কারা?
বাচ্চারাই বেশি করে।
বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা বেশি খায়। কিডনি বিশেষজ্ঞ বলতেছেন বাংলাদেশের এই 18 কোটি প্লাস মাইনাস মানুষের মধ্যে 3 কোটি 80 লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত। আপনি নিজেও আক্রান্ত শুনলাম।
না স্যার, আমার স্ত্রী মারা গেছে 3 বছর হলো। এই 3 বছর হলো অসুস্থ ছিল, চিকিৎসা করতে আমার গণস্বাস্থ্য ডায়ালিসিস সেন্টারে আমার 40 লক্ষ টাকা খরচ, 40, 3 বছর।
3, হ্যাঁ হ্যাঁ, ডায়ালিসিস করলেন, 40 লক্ষ টাকা খরচ হয়েছে।
মানে আইসিইউতেই আমার খরচটা বেশি আছে, আইসিইউতে।
এগুলো শিশু, এই যে খাবারগুলো, এই খাবারগুলো খাওয়ার কারণেই মূলত এই কিডনি রোগে আক্রান্ত হয় মানুষ।
জি স্যার, আইসিইউতে বেশি ভর্তি রাখছিলাম।
তাহলে কি আপনার কাছে অপরাধ বোধ মনে হচ্ছে না হয়নি?
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই।
অপরাধ মনে হয়েছে। এখন তাহলে আমাদের রায় হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার আদেশ দেওয়া হলো এবং আপনার প্রতিষ্ঠানটাকে 10 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।
জি স্যার, না আপনি অবশ্যই স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার।